আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্রপুটে।
আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে, ফাগুনের ফুলকি ফুটে, নবযুগ পত্র ফুটে।
ফাগুনের ফুলকি ফুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।
ফাগুনের ফুলকি ফুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।
উলকার উলকি লেখায় নিশীথে পথকে দেখায়, আকাশে হাজরাতালির আগ্নেয় দুল দুলকি ছুটে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।
উলকার উলকি লেখায় নিশীথে পথকে দেখায়, আকাশে হাজরাতালির আগ্নেয় দোল দুলকি ছুটে। আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।
ছোট আজ ফুলকি যারা না দেখা আগ্নেয়গিরির ভাই তাহারাই ভগ্নি তারা।
ছোট আজ ফুলকি যারা না দেখা আগ্নেয়গিরির ভাই তাহারাই ভগ্নি তারা।
আকাশের মানিক মতি জ্যোতির্ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা।
আকাশের মানিক মতি জ্যোতির্ধারা, আমাদের আশার প্রদীপ নয়ন তারা।
পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতরার কবুতর আকাশের পথ পেল রে।
পাথরের ঘুম ভাঙানো প্রাণ ফোয়ারা, ফুটিয়া ওই এলো রে, ছুটিয়া ওই এলো রে, চবুতর আর কবুতর আকাশের পথ পেল রে।
আশিকার পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি বাংলার শ্যামলা মাঠে, সাওয়ার হয়ে আরবি উঠে, আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।
আশিকার পালকি ছুটে, কে আসে উড়িয়ে ধুলি বাংলার শ্যামলা মাঠে, সাওয়ার হয়ে আরবি উঠে। আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।
রাত্রির ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি।
রাত্রির ঘুম ভাঙিয়ে যাত্রীদের দেয় জাগিয়ে, ঘুমাতে পায় না বলে বুড়ারা রক্ত আঁখি, তবু গায়ে নিদ্রা ভাঙায় ভোরের পাখি সুরের সাকি।
ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে।
ইহারাই ছড়িয়ে পড়ে জীবনের খই ফুটিয়ে, ইহারাই ফুলের কুঁড়ি আছে সব দল গুটিয়ে।
ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি।
ইহারাই টসটসে রস মৌটুসি কি, এরা কি উদয় তারার ঝিকিমিকি।
এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে।
এদেরই গলার সুরে গান গেয়ে বুলবুল কি উঠে, আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে।
খুশির খুশ রোজে রোজ খুনসুরি কি করে এরাই, চঞ্চল চুমকুড়ি দেয় ফুলকুড়ি কি ধরে এরাই।
খুশির খুশ রোজে রোজ খুনসুরি কি করে এরাই, চঞ্চল চুমকুড়ি দেয় ফুলকুড়ি কি ধরে এরাই।
বিকেলের ঝিঙের মাচায় ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে।
বিকেলের ঝিঙের মাচায় ফিঙের সাথে দেখেছি নাচতে এদের, শুনেছি গুনগুনাতে এদের সুরে মৌমাছিকে।
উঁকি দেয় নতুন জীবন এদেরই চোখের চিকে।
উকি দেয় নতুন জীবন এদেরই চোখের চিকে।
এলো রে এলো মেলো পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতার নৌকো বাওয়া, উড়ুনি উড়িয়ে এলো ঘূর্ণি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া।
এলো রে এলো মেলো পাগলা হাওয়া, এলো রে কেয়া পাতার নৌকো বাওয়া, উড়ুনি উড়িয়ে এলো ঘূর্ণি হাওয়া, এলো রে দুরন্ত সব শিরনি খাওয়া।
এলো কি চোর কাঁটা না আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুছি।
এলো কি চোর কাটা না আনার দানা পাথর কুচি, এলো রে ফলের আশা ফুলের গুছি।
কি খুশির খই ফোটাবে কথায় কথায়, টাঙাবে দোলনা বুঝি ডুমুর গাছে ঝুমকোলতায়।
কি খুশির খই ফোটাবে কথায় কথায়, টাঙাবে দোলনা বুঝি ডুমুর গাছে ঝুমকোলতায়।
এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দীপ জ্বালিয়ে ফাগুনের ফাগে এনে, হাসিয়ার দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরাবে গো, মিষ্টির বাজার এবার নেবে লুটে।
এলো সব আলোকলতা দুষ্টু মেয়ে, আগুনের দীপ জ্বালিয়ে ফাগুনের ফাগে এনে, হাসিয়ার দৃষ্টি দিয়ে বৃষ্টি ঝরাবে গো, মিষ্টির বাজার এবার নেবে লুটে।
এলো রে চিত্রপাখা প্রজাপতি চিত্রকূটে, আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে, আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে, আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে ফুল কি ছুটে।
এলো রে চিত্রপাখা প্রজাপতি চিত্রকূটে। আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে, আগুনের ফুল কি ছুটে ফুল কি ছুটে, আগুনের ফুল কি ছুটে ছুটে কি ছুটে।